মেয়ে ছেলের বডি কুচানো, মেয়ে ছেলের বডি। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
মহিলা, মহিলার বডি,
মহিলা মহিলা চার টুকরো করেছে, চার টুকরো।
রক্ত রক্ত ছিল।
হ্যাঁ আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। খাস কলকাতার বুকে হাড় হিম করা ঘটনা। ট্রলি ব্যাগে বন্দি দেহাংশ ফেলতে গিয়ে আটক দুই মহিলা। অভিযোগ, ট্রলি ব্যাগে রয়েছে এক মহিলার টুকরো টুকরো করে কাটা দেহ। মঙ্গলবার সাত সকালে কলকাতার আহারিটোলা ঘাটে ওই ট্রলি ব্যাগ হাতে দুই মহিলাকে দেখা যায়। স্থানীয় বাসিন্দা ও পথচারীরাই দেখতে পান ওই রক্তমাখা দেহের টুকরো। মুন্ডহীন দেহ লোপাট করার চেষ্টা হচ্ছিল বলে অভিযোগ। দুই মহিলাকে আটক করা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে সাতটা নাগাদ বিষয়টা প্রথম চোখে পড়ে আহারিটোলা ঘাটের এক মহিলা কর্মীর। তিনি জানান, এদিন সকালে ঘাটের তালা খুলতে গিয়ে তিনি দেখেন দুই মহিলা ট্যাক্সি থেকে একটি ট্রলি ব্যাগ হাতে নামাচ্ছেন। ট্যাক্সিওয়ালার সঙ্গে টাকা পয়সা নিয়েও বাকবিতণ্ডা হচ্ছিল। পরে ট্যাক্সিটি চলে যায়। ওই মহিলা জানান, ট্রলি ব্যাগটি এতই ভারী ছিল যে দুই মহিলা সেটি টানতে পারছিলেন না। সেটা দেখি তাদের সন্দেহ হয়। সকালে ঘাটে যোগা করে অনেকে, তাদেরকে গিয়ে বিষয়টা দেখতে বলেন ওই ঘাটের মহিলা কর্মী। বাকিরা পরামর্শ দেওয়ায় তিনি পুলিশ ফাঁড়িতে গিয়ে খবর দেন। পুলিশ কর্মীরা এসে প্রশ্ন করলে ওই দুই মহিলার প্রথমজন দাবি করেন একটি ল্যাব্রাডর কুকুরের দেহ আছে ভেতরে, কিন্তু স্থানীয় বাসিন্দারা তা মানতে চাননি। ওই দুই মহিলা মা ও মেয়ে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। চাপ দেওয়ার পর মহিলা দাবি করেন তার মেয়ের ননদ শ্বশুরবাড়ির অত্যাচারে গায়ে আগুন দিয়েছে। এইভাবেই নানান অসংলগ্ন কথা বলতে থাকায় তাদের সন্দেহ হয়। এরপর সুটকেস খুলতে খুলতেই শিউরে ওঠেন সবাই। প্রত্যক্ষদর্শীদের দাবি, এক মহিলার দেহ চার টুকরো করা, কাউকে খুন করে দেহ লোপাট করার চেষ্টা করা হচ্ছিল বলে অভিযোগ।
আমি যখন ঘাটে তালা খুলতে আসি, আমাদের ঘাটে কাজ চলে, তালা খুলতে আসি, তখন ট্যাক্সি থেকে দুটো মহিলা নামে, নেবে ওখানে লাগেজটা রাখে। ট্যাক্সিওয়ালার সাথে ঝগড়া লেগে গেছিলো টাকা পয়সা নিয়ে। ওরা কোনো রকমে ট্যাক্সিওয়ালাকে ভাগিয়ে দিল যাতে লোক জড়ো না হয়। ট্যাক্সিওয়ালা এদিকে চলে গেল। যাওয়ার পরে ওরা দুজন মেয়ে ছেলে মানুষ লাগেজটাকে কিছুতেই টানতে পারছে না। তখন আমার একটু সন্দেহজনক হয়েছে, যারা ঘাটে যোগা করছে তাদেরকে আমি বললাম, দাদা এরকম লাগেজটা আপনারা দেখেছেন? বলছে হ্যাঁ, আমাদের সন্দেহ হচ্ছে, তুমি থানায় খবর দাও, আমাদের এখানে পুলিশ ফাঁড়ি আছে। আমি সেই স্যারকে গিয়ে ডাকি, সেই স্যাররা আসে, আমরা পাবলিকরা সবাই আটকে দিই। এইখানটা এসে আটকাই, আটকে ওরা সমানে বলছে যে ওটার মধ্যে ল্যাব কুকুর আছে। আমরা বলছি ওটার মধ্যে ল্যাব নেই, এত ভারী হতে পারে না ল্যাব থাকলে, ঠিক আছে। যখন মেয়ের মাকে জিজ্ঞেস করছি, মেয়ের মা বলছে মেয়ের ননদ শ্বশুরবাড়ি অত্যাচারে ছাদে উঠে গায়ে আগুন দিয়েছে। তখন আমি বললাম ঠিক আছে, গায়ে আগুন যখন দিয়েছে থানায় তো কেস করেছো, সেই কেসের কাগজ কই? বলছে কাগজ নেই। আর তুমি থানায় কাগজ করে।
সুটকেসটার মধ্যে কি ছিল?
মেয়ে ছেলের বডি কুচানো, মেয়ে ছেলের বডি। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
মহিলা, মহিলার বডি,
মহিলা, মহিলা, মহিলা চার টুকরো করেছে, চার টুকরো।
রক্ত রক্ত ছিল,
হ্যাঁ আছে। এবং মেয়ের মাকে যখন আমি আলাদা জিজ্ঞেস করি, মেয়ে বলে মা তুমি বলবে না। যখন মেয়ের মাকে আমি দুটো থাপ্পড় মারি, তখন মেয়ের মা বলল, মেয়ের মা বলেছে, মেয়ের মা আমাকে বলছে যে মেয়ের ননদ গায়ে আগুন দিত সেই, কিন্তু খুলে দেখা গেল গায়ে আগুন না, কুচিয়েছে, চার টুকরো কুচিয়েছে।
মানে কেটে কুচি কুচি।
হ্যাঁ।
ও বললো কুকুর আছে, বললো কুকুর আছে, আমি ফেলতে এসেছি আমার বাড়িতে মরে।
কিন্তু আপনাদের কি মনে হচ্ছিল কুকুর নেই?
না, আমাদের মনে ওইটাই হলো যে কুকুর হবে কি কি হবে ও তো আমি জানি না।
না, কেন মনে হলো ভারী বলে?
হ্যাঁ, ভারী বলে, ও তো ভারী বলে সন্দেহ হলো বলে আমি বললাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।